হ্যালো এভরিওয়ান, আমি লিনা, আবারও চলে আসলাম বিয়ে সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়ে কথা বলতে। আমাদের আজকের টপিক, বিয়ের মিটিংয়ে একজন দক্ষ ম্যাচমেকার বা ম্যারেজ কনসালটেন্ট থাকাটা কেন অতি জরুরি। অনেকে পাত্রপাত্রী দেখতে একা একা চলে যান, যেহেতু তাদের পূর্বের সাকসেসফুল মিটিংয়ের কোনো অভিজ্ঞতা থাকে না। তাই দেখা যায় সেখানে গিয়ে অযাচিত কিছু আচরণ করেন, বেফাঁস কিছু মন্তব্য করেন, যার কারণে বিষয়টা আর সামনের দিকে এগোয় না। কারণ স্বাভাবিকভাবে কারোর সাথে দেখা করতে যাওয়া আর একটা বিয়ের মিটিংয়ের মধ্যে কিন্তু অনেক তফাৎ। একটা বিয়ের মিটিংয়ে যখন উভয় পক্ষ উপস্থিত হয়, তখন পরিবার সংক্রান্ত অনেক তথ্য সামনে চলে আসে, পজিটিভ নেগেটিভ এমন অনেক তথ্য, এবং পরিবারের অনেক সদস্যই যেহেতু সেই মিটিংয়ে উপস্থিত থাকেন, তাই এই বিষয়গুলো কিন্তু গোপন থাকে না। আপনি হয়তোবা যে বিষয়টা প্রাথমিকভাবে গোপন রাখতে চাচ্ছেন, সেটা কোনো না কোনোভাবে সামনে চলে আসবে আপনার কোনো পরিবারের সদস্যের মাধ্যমে। এতে করে আপনি বিব্রতকর অবস্থার সম্মুখীন হতে পারেন। আবার দেখা গেল আপনার পরিবারের কোনো সদস্য হয়তোবা অপর পক্ষকে নিয়ে একটা বেফাঁস মন্তব্য করতে বসলেন, পুরো সিচুয়েশনটাই বিগড়ে গেল, মিটিংটা পণ্ড হয়ে গেল। সবকিছু ঠিকঠাক থাকা সত্ত্বেও বিষয়টার সামনের দিকে এগোলো না। আমরা যেহেতু ম্যাচমেকিং করি, তাই এই ধরনের ঘটনা আমাদের কাছে অনেক আসে। দেখা যায় তারা একা একা দেখা করতে গিয়ে কোনো অভিজ্ঞতা না থাকার কারণে সবকিছু পণ্ড করে ফেলেন। তো এই সমস্যার একটাই সমাধান, আর সেটা হচ্ছে আপনি যখন বিয়ের মিটিংয়ে যাবেন তখন সাথে দক্ষ কোনো ম্যাচমেকার বা ম্যারেজ কনসালটেন্ট কিংবা অতীতে অনেক বিয়ের মিটিং সাকসেসফুলি হ্যান্ডেল করেছে এমন মানুষকে সাথে নিয়ে যাবেন। কারণ এই সময় যেহেতু উভয় পরিবারের অনেক খুঁটিনাটি বিষয় সামনে আসে, অনেক নেগেটিভ বিষয় চলে আসতে পারে। আর এই নেগেটিভ বিষয়গুলোকে হ্যান্ডেল করে কিভাবে পজিটিভ ওয়েতে পরিচালনা করতে হয়, এটা কিন্তু একজন দক্ষ ম্যাচমেকার খুব ভালোভাবে জানে। তাছাড়া অনেক বিষয় আছে যা কিনা পাত্রপাত্রী একে অপরকে সরাসরি জিজ্ঞেস করতে পারে না, এমনকি গার্ডিয়ানরাও জিজ্ঞেস করতে পারে না। তো এই বিষয়গুলো একজন মধ্যস্থতাকারী কিন্তু খুব সহজেই তুলে আনতে পারে, যার কারণে একটা মিটিংয়ে পূর্ণাঙ্গ ডিটেলস পাওয়ার পাশাপাশি মিটিংটা খুব সুন্দরভাবে সম্পন্ন হয়। যেহেতু মিটিংয়ে কোনো বাজে সিচুয়েশন ক্রিয়েট হয় না, সেজন্য উভয় পক্ষই খুব পজিটিভলি সামনের দিকে এগোতে পারে। তো ভিউয়ার্স, নিশ্চয়ই বুঝতে পেরেছেন একটা বিয়ের মিটিংয়ে একজন দক্ষ ম্যাচমেকারের ভূমিকা কতটা গুরুত্বপূর্ণ। তো বিয়ের মরশুম তো চলে এসেছে, কিন্তু আপনি কি এখনো পাত্রপাত্রী খুঁজেই চলেছেন? আর কোনো চিন্তা নেই, নিশ্চিন্তে আজই রেজিস্ট্রেশন করুন বিবাহবিডি.কম-এ। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।